আমরা যদি উঠিয়ে দেখি পবিত্র কোরআন সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরা আয়াত নম্বর ছয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে লকড়ি, জ্বালানি খড়ি হবে মানুষ আর পাথর। যেই সব মুরব্বীরা, যেই সব লোকগুলো আজকে আমরা নামাজি, তারা কি মনে করি যে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাতে যাব, আর আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন এরা জাহান্নামে চলে যাক, এটা কি আমাদের টার্গেট? যদি তাই না হয়, একজন বাপ এই পুষ মাঘ মাসের মাঘ মাসের কনকনে ঠান্ডায় ফজরে মুয়াজ্জিনের আজান শুনে ফরজ গোসল থাকলে গোসলও করেন, তারপরে ওযু করে মসজিদে আসেন, কিন্তু তার যুবক যুবতী ছেলে মেয়েকে জাগান না, এই বেটা উঠো, তোমার গোসল যদি ফরজ হয়ে থাকে পানি গরম করে নাও, বাড়িতে চুলা আছে, গ্যাস আছে, হিটার আছে, এবং তুমি গোসল করে ফরজ গোসল আদায় করে তুমি চলে যাও। তোমার বিবাহিত, তুমি স্বামী স্ত্রী মিলন করেছো, এখানে কোনো লজ্জার ব্যাপার নেই, এটা আল্লাহ প্রদত্ত বিধান, অতএব তুমি ওঠো, ফরজ গোসল আদায় করো, চলো আমার সঙ্গে মসজিদে নামাজে। আমি যদি মসজিদে দরজায় দাঁড়াই, একজন একজনকে জিজ্ঞেস করি, বাপ, চাচা, দাদা, আপনি কি এরকম করেন ছেলে মেয়েদের? না, কারণ এটা হচ্ছে ধর্মীয় জ্ঞানহীন মুসলিম। কোনো চিন্তা চেতনা ভাবনা পরিকল্পনা কোনো কিছুই নেই আমাদের। আমরা খাই, পায়খানা করি, ঘুমাই, জীবন কাটাই, বাস। আমি দ্বিতীয় খুতবা পাঠের পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমে পাঠ করেছি, তিরিশতম পারা, ছিয়ানব্বই নম্বর সূরা, পাঁচ ছয় শত তিন পৃষ্ঠা, আয়াত নম্বর এক এবং দুই, সূরা আল আরাফ, আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আমি এবং আপনি যদি উঠিয়ে দেখি, কোরআনুল কারীমের পরে পরে যেই গ্রন্থকে মর্যাদা দেওয়া হয়েছে, আল্লাহর কিতাবের পরে পরে যে সুন্নাতে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের গ্রন্থকে মর্যাদা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সহিহ আল বুখারী। এই বুখারী গ্রন্থের এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বে এক নম্বর হাদিস, এক নম্বর অনুচ্ছেদের এক নম্বর হাদিস, ওহী সূচনা অধ্যায় যদি আমরা দেখি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় ধ্যানে ধ্যানান্বিত ছিলেন। দুইটা ডানা বিশিষ্ট কি যেন তাকে ছায়া করে রেখেছে। এই ঘটনা একদিন ঘটল। আবার হঠাৎ একজন লোক এসে তাকে চেপে ধরে জড়িয়ে ধরে বলছেন, ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন, পড়তে জানি না। আবার তাকে বলা হলো, ইকরা, আপনি পড়ুন। তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর।
আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তার বয়স ছিল যখন পঁচিশ বছর। বিবাহের পনেরো বছর পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই মেসেজ আসলো, আল্লাহ প্রদত্ত মেসেজ। বারবার বলা হচ্ছে, পরস্পর দুইবার বলার পরে তৃতীয়বার বলছেন, জড়িয়ে ধরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনি আপনার প্রতিপালকের নামে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে, রক্ত বাঁধা পিণ্ড থেকে সৃষ্টি করেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই আয়াতের ব্যাখ্যা এবং সহিহ আল বুখারী এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বে এক নম্বর অনুচ্ছেদের ওহী সূচনা অধ্যায়ের এক নম্বর হাদিসটা যদি আমরা দেখি, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে ভীত হয়ে চলে গেলেন কোথায়? তার ঘরে, তার বিবি, তার সহধর্মিনী উম্মাহাতুল মুসলিমিন, সমগ্র মুসলিমদের আম্মা, মা, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। তিনি গিয়ে বলছেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও, আমাকে আবৃত করো, আমাকে ঢেকে দাও। এক থেকে ধারাবাহিকভাবে পাঁচটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সেখানে নাজিল করেছিলেন। বার্তাবাহক হিসাবে এসেছিলেন স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম। যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা বুদ্ধিমত্তা নারী ছিলেন, তিনি বলেছিলেন, কাল্লা, কখনো নয়, আপনার কোনো ক্ষতি হতে পারে না, কোনো দুষ্ট শয়তান, জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারে না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক বন্ধন রাখেন, কারণ আপনি ইয়াতিমের দেখাশোনা করেন, কারণ আপনি দুস্থ দরিদ্রের সেবা নেন, মুসাফিরের সেবা নেন, আপ্যায়ন করান, মেহমানদারি করান। এই বলে তার কয়েকটি সিফাত গুণাবলী বর্ণনা করলেন। কত বুদ্ধিমত্তা নারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফাল নামের ঈসাই ধর্মের একজন পণ্ডিত ব্যক্তির কাছে। সেখানে গিয়ে বলছেন, হে চাচাতো ভাই, দেখুন আপনার ভাতিজা কি বলে। এই হাদিস প্রমাণ করে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একটু একটু ফুফু ভাতিজা হতেন, একটু একটু ফুফু ভাতিজা, চাচতো যেগুলো বলা যায়, গ্রাম্য সম্পর্কে বলা যায়, এই টাইপের। দিয়ে তিনি বলছেন ওয়ারাকা ইবনে নওফাল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল এ তো নিজে থেকে আসেনি, একে তো স্বয়ং আল্লাহ রব্বুল জাত প্রেরণ করেছেন, এ তো ফেরেশতা, এ তো মালাইকা, এ তো ফেরেশতা, এ তো আল্লাহর পক্ষ থেকে তোমাকে মেসেজ নিয়ে এসেছে, এ তো বার্তাবাহক, এ পূর্ববর্তী নবী এবং রসুলদের কাছে আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে এসে, ইয়া মুহাম্মদ জেনে রাখো, জাতি তোমাকে একদিন বের করে দেবে, জাতি তোমাকে একদিন বের করে দেবে, জাতি তোমাকে মানবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, এটা কি করে হয়? কারণ সেই সময় জাতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল থেকে নিয়ে যুবককাল হওয়া পর্যন্ত, এমনকি যেই বয়সে তিনি নবুয়াত প্রাপ্তি হচ্ছেন চল্লিশ বছর মুহূর্ত পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত তাকে জাতি বলে আল আমিন, মানে আমানতদার, আর সাদিক মানে সত্যবাদী। কি করে জাতি তাকে বের করে দেয়? ঘটনা কি তাই হয়নি? যখন তিনি বললেন কুল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, তখন সেই সময়ের কাফেরবাসী বলেছিল, হাই হাই হাই, মুহাম্মদ বলে কি তিনশো ষাট জন মাবুদ স্রষ্টাকে একজন বানিয়ে দিল, তাকে জেলখানায় বন্দি করো, তাকে হত্যা করো, তাকে দেশ থেকে বিতাড়িত করো, তে পাগল হয়েছে, তাকে জিনে ধরেছে, তাকে ভূতে ধরেছে, এরকম মন্তব্য করেনি? আমি এতক্ষণ ধরে এই হাদিস আপনাদের সামনে বর্ণনা করে বোঝাতে চাচ্ছি, এই খুতবার মেম্বারে উঠে, বক্তব্যের স্টেজে উঠে, এই মাইক্রোফোন ধরে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে যে বা যারা কথা বলবে, জাতি তাদেরকে গ্রহণ করবে না।